নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে এই ভিডিওটি সম্পূর্ণই আপনার জন্য। আজ আমি জানাবো আঠেরোই জুলাই শুক্রবার, এই দিনে এস নামে জাতক জাতিকাদের ভাগ্যফল সংক্রান্ত। আপনার নামের প্রথম অক্ষর যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে তাহলে তাকে ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। আঠেরোই জুলাই শুক্রবার, এই দিনে এস নামে জাতক জাতিকাদের ঠিক কী কী সুখবর আসতে চলেছে। এই দিনে কেরিয়ার ও কর্মক্ষেত্রে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মজীবনে যারা আছেন তাদের জন্য নতুন সুযোগ আসতে পারে, পদোন্নতির সম্ভাবনা রয়েছে অথবা এমন কোনো প্রকল্পে যুক্ত হতে পারেন যা আপনার কেরিয়ারের মোড় ঘুরিয়ে দেবে। যারা নতুন চাকরির সন্ধানে আছেন তারা কিন্তু সুখবর পেতে পারেন। এছাড়াও আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এটি কোনো আটকে থাকা পাওনা ফিরে পাওয়া বা বিনিয়োগ থেকে লাভ অথবা নতুন কোনো ব্যবসার সুযোগ হতে পারে যা আপনার আর্থিক অবস্থাকে শক্তিশালী করবে। এছাড়াও পারিবারিক সুখ ও শান্তি আসতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরও মধুর হবে। কোনো পুরনো বিবাদ মিটে যেতে পারে এবং বাড়িতে আনন্দ ও শান্তির পরিবেশ বিরাজ করবে। অবিবাহিতদের জন্য বিবাহের প্রস্তাব আসতে পারে। এছাড়াও স্বাস্থ্য ও সুস্থতা এই দিনে ভালো থাকবে। দীর্ঘদিনের কোনো শারীরিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। সামগ্রিকভাবে আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং মানসিক শান্তি অনুভব করবেন। নতুন কোনো ইতিবাচক অভ্যাস শুরু করার জন্য এটি একটি চমৎকার দিন। এছাড়াও সামাজিক সম্মান বৃদ্ধি পেতে পারেন। সমাজে আপনার সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনার কাজের জন্য প্রশংসা পেতে পারেন আপনি এবং পরিচিত মহলে আপনার গুরুত্ব কিন্তু খুবই বাড়বে।
এবার বলবো শুভ রং ও শুভ সময়। এই বিশেষ দিনে আপনার সৌভাগ্যকে আরও বাড়িয়ে তুলতে এই রং এবং এই সময় অবশ্যই মানুন, দেখবেন আপনার উন্নতি হবেই হবে। শুভ রং হচ্ছে এই দিনে অর্থাৎ আঠেরোই জুলাই শুক্রবার হালকা নীল, সাদা এবং রূপালী। এই রঙগুলি শান্তি, সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তি নিয়ে আসে। এছাড়াও শুভ সময় হচ্ছে আগামী আঠেরোই জুলাই শুক্রবারের জন্য হচ্ছে সকাল ছটা থেকে সকাল নটা এবং সন্ধ্যা ছটা থেকে রাত আটটা অত্যন্তই শুভ সময়। এই সময়গুলিতে গুরুত্বপূর্ণ কাজ শুরু করলে বা কোনো শুভ পদক্ষেপ নিলে সফলতা লাভের সম্ভাবনা কিন্তু বেশি আছে। এবার বলি আঠেরোই জুলাই শুক্রবার এই দিনে এস নামে জাতক জাতিকাদের গ্রহর অবস্থানটি ঠিক কোথায় রয়েছে। চন্দ্র এই দিনে আপনার মনের ওপর ইতিবাচক প্রভাব ফেলবে এবং এটি আপনাকে মানসিক শান্তি ও আবেগিক স্থিতিশীলতা দেবে, যা আপনার সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করবে। শুক্রের শক্তিশালী অবস্থান আপনার জীবনে প্রেম, সম্পর্ক এবং আর্থিক দিক থেকে শুভ ফল দেবে। এটি অপ্রত্যাশিত আর্থিক লাভের সুযোগ তৈরি করে দিতে পারে। বুধ গ্রহের যোগাযোগ এবং বুদ্ধির কারক। বুধের অনুকূল অবস্থান আপনার যোগাযোগ দক্ষতা বৃদ্ধি করবে, যা কর্মক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে আপনাকে সাহায্য করবে। এটি নতুন চুক্তি বা আলোচনার জন্য খুবই শুভ। এছাড়াও বৃহস্পতি এমন একটি জায়গায় অবস্থান করেছে যা জ্ঞান, সৌভাগ্য এবং প্রসারের কারক। বৃহস্পতি আপনার জীবনে সামগ্রিক সমৃদ্ধি এবং ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। এটি আপনার জীবনে এবং আর্থিক স্থিতিশীলতার উন্নতি ঘটাবে। এই গ্রহগুলির সম্মিলিত প্রভাব এস নামে জাতক জাতিকাদের জন্য একটি অত্যন্তই শুভ ও ফলপ্রসূত দিন নিয়ে আসবে আঠেরোই জুলাই শুক্রবারের জন্য। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার পরবর্তী দিনের নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।